জাতীয় বিশ্ববিদ্যালয় দুই হাজার তেইশ সালের ডিগ্রি তৃতীয় বর্ষের শিক্ষার্থী বন্ধুরা, আগামীকাল তোমাদের ইংরেজি আবশ্যিক কম্পালসারি ইংলিশ এই সাবজেক্টের পরীক্ষা। তো এই ভিডিওতে আমি রকেট স্পেশাল সাজেশন শেয়ার করব পার্ট বি ও সি এর জন্য। তো প্রথমে আমরা দেখব পার্ট বি। পার্ট বিতে এখানে যে অংশগুলো শেয়ার করা হয়েছে সেগুলো হচ্ছে changing words, fill in the blanks, right form of verbs, antonyms, suffix or prefix, framing অথবা ডাব্লিউএইচ কোয়েশ্চেন্স, রিয়ারেঞ্জ, পাংচুয়েশন এবং ট্রান্সলেশন। তো প্রথমে আমরা দেখব চেঞ্জিং ওয়ার্ডসের সাজেশন। তো আমি শুধু এখানে স্ক্রিনটি স্ক্রল করতেছি, তোমরা শুধু একবার এই সাজেশনটি চোখ বুলিয়ে নেবে, তাহলে পরীক্ষায় অবশ্যই কমন পাবে। আর আশা করি আমি যে এখান থেকে তোমরা নাইনটি ফাইভ পার্সেন্ট কমন থাকবে। তো তোমরা দেখে নাও, প্রথমে হচ্ছে চেঞ্জিং ওয়ার্ডস। তোমরা তোমাদের সুবিধা অনুযায়ী ভিডিওটি পজ করে এগুলো পড়ে নেবে। তো এখন দেখব আমরা রাইট ফর্ম অফ ভার্বস। তোমরা দেখে নাও, বেশি বেশি প্র্যাকটিস করবে এগুলো। তো এখন দেখে নিবে তোমরা সিনোনিম, অ্যান্টোনিমস। তো এরপর ডাব্লিউএইচ কোয়েশ্চেন্স, অবশ্যই এগুলো দেখে নেবে। এরপর হচ্ছে সেন্টেন্স রিয়ারেঞ্জ। আর পরীক্ষার্থী বন্ধুরা, পরীক্ষা শেষে অবশ্যই আমাকে এসে এই ভিডিওর কমেন্টে জানাবে যে এখান থেকে কেমন কমন পড়েছিল। যদি কমন পড়ে তাহলে আমি পরবর্তী যে তোমাদের বিষয়গুলো পরীক্ষা রয়েছে সেই বিষয়গুলোর রকেট সাজেশন শেয়ার করব, এবং তোমরা কে কোন বিভাগের তা অবশ্যই সেটাও জানাবে। ষোলো তারিখে দর্শন পরীক্ষা রয়েছে, দর্শন পঞ্চম পত্র। দর্শন পঞ্চম পত্র কাদের কাদের রয়েছে তা অবশ্যই জানাবে।
ইতিমধ্যে আমার এই চ্যানেলে দর্শন পঞ্চম পত্রের রকেট স্পেশাল সাজেশন শেয়ার করেছি, তোমরা আমার চ্যানেলে গিয়ে সেই ভিডিওটি বা সাজেশনটি দেখে আসতে পারো। তো এবার দেখে নাও ট্রান্সলেশন। আর তোমরা যদি রকেট সাজেশন নিতে চাও, এখানে কিন্তু হোয়াটসঅ্যাপ নাম্বার দেওয়া রয়েছে, এই নাম্বারে যোগাযোগ করতে পারো, এমডি জুয়েল রানা। তো এখন আমরা দেখব পার্ট এর জন্য কিছু গুরুত্বপূর্ণ প্যাসেজ, যেখানে বলেই দেওয়া রয়েছে কোন প্যাসেজগুলো খুবই গুরুত্বপূর্ণ। নাইনটি নাইন পার্সেন্ট যেগুলো দেওয়া রয়েছে, প্রথম চারটি নাইনটি নাইন পার্সেন্ট দেওয়া রয়েছে পার্ট এ এর জন্য প্যাসেজ। এই প্যাসেজগুলো তোমরা দেখে নেবে ভালোভাবে। পার্ট পার্ট বি তো আমরা উপরে দেখলাম, তো এখন দেখে নাও পার্ট সি। প্রথমে রয়েছে প্যারাগ্রাফ। প্রথম দিকের প্যারাগ্রাফগুলো খুবই গুরুত্বপূর্ণ, বিশেষ করে প্রথম এক থেকে চার পর্যন্ত বা পাঁচ পর্যন্ত। এরপর হচ্ছে report writing on news paper. এরপর বারো লেটার রাইটিং। এখানে এক থেকে তিন, এই তিনটি লেটার রাইটিং এর পাশে একশো পার্সেন্ট দেওয়া রয়েছে, তাই এর মানে এই তিনটি খুবই গুরুত্বপূর্ণ। এরপর তেরোতে তোমরা দেখে নেবে অ্যাপ্লিকেশনস। এখন আমরা ডান সাইডে দেখি অ্যাপ্লিকেশন রয়েছে সাতটি। এরপর দেখে নাও এসে রাইটিং। বিশেষ করে আমি আবারও বলছি, প্রথম এক থেকে চার পাঁচ বা তিন পর্যন্ত যতদূর পারো, যত যতটা পড়তে পারো ততটাই পড়বে, তবে কমপক্ষে হলেও চারটা দেখে নেবে প্রথম দিকের। এবং সর্বশেষ হচ্ছে স্লোগানস। তো আশা করি এখান থেকেই তোমাদের নাইনটি ফাইভ পার্সেন্ট কমন থাকবে। তো পরীক্ষার্থী বন্ধুরা, এরকমই রকেট সাজেশন পেতে আমার এই নতুন চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে সাথে থাকবে। ধন্যবাদ।